সত্য হচ্ছে কোরআনে বর্ণিত ইসরায়েলের পতনের ভবিষ্যদ্বাণী ইসরায়েল ও ফিলিস্তিনের মুসলিমদের এই যুদ্ধের ঘটনা চোদ্দশো বছর আগেই কোরআনে আল্লাহ বলে দিয়েছেন যে ভবিষ্যদ্বাণী এখন সত্য হচ্ছে এই যে ইসরায়েলের ওপর ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান অক্টোবরের এক তারিখ রাতে প্রায় দুইশো রকেট দিয়ে হামলা চালানো হয় দেশটিতে এমনই দাবি করেছে ইসরায়েলের সেনাবাহিনী তবে কি শুরু হয়ে গেছে কোরআনে বর্ণিত ইসরায়েলের পতন আর এটাইকে তবে মালহামাতুল কুবরা বা তৃতীয় বিশ্বযুদ্ধ আল্লাহ কোরআনে বলেন আমি কিতাব বনি ইসরায়েলকে সতর্ক করে দিয়েছি নিশ্চয়ই তোমরা পৃথিবীতে দুইবার ফ্যাসাদ সৃষ্টি করবে এবং তোমরা অত্যন্ত অহংকারী হয়ে পড়বে যখন দুটি সতর্কবাণীর মধ্যে প্রথমটি উপস্থিত হবে তখন আমি তোমাদের বিরুদ্ধে আমার প্রবল পরাক্রমশালী বান্দাদের মধ্যে কয়েকজনকে পাঠাবো যারা তোমাদের ঘর বাড়ি ধ্বংস করে দেবে অতঃপর তোমাদের তবা করার পর আমি তোমাদের তাদের ওপর কর্তৃত্ব দেব এবং তোমাদের সম্পদ ও সন্তান সন্ততি নিয়ে সাহায্য করব যার ফলে তোমরা তাদের সংখ্যাকে ছাড়িয়ে যাবে তোমরা যদি সঠিক পথে থাকো তবে তা তোমাদের নিজেদের জন্য ভালো কিন্তু যদি তোমরা বিপথে যাও তবে তা তোমাদের নিজেরই ক্ষতি করবে এবং যখন দ্বিতীয় সতর্ক বার্তাটি আসবে তখন তোমাদের শত্রুরা তোমাদের সম্পূর্ণভাবে অপমানিত করবে এবং মসজিদটিতে প্রবেশ করবে যেমন তারা প্রথমবার প্রবেশ করেছিল এবং তাদের হাতের সামনে যা পড়বে তা সম্পূর্ণরূপে ধ্বংস করবে হয়তো তোমাদের প্রতিপালক তোমাদের প্রতি দয়া করবেন যদি তোমরা অনুতপ্ত হও কিন্তু যদি তোমরা পাপের দিকে ফিরে যাও তবে আমিও শাস্তির দিকে ফিরে যাব আর আমি অবিশ্বাসীদের জন্য জাহান্নামকে চিরস্থায়ী আবাস বানিয়েছি সুরাবণী ইসরায়েলের এই আয়তগুলো থেকে বোঝা যায় ইসরায়েলি জাতি দুইবার পৃথিবীর বুকে ফ্যাসাদ সৃষ্টি করবে প্রথমবার যখন এমন ঘটনা ঘটবে তখন আল্লাহ তাদের পরাজিত করবেন ধারণা করা হয় প্রথম ঘটনাটি ইতিমধ্যেই ঘটে গেছে খ্রিস্টপূর্ব সাতশো বাইশ সনে ঘটেছিল বিখ্যাত অ্যাসিডের নির্বাসন আর এই অ্যাসিডের নির্বাসনই ছিল হজরত দাউদ আলাইহিবসাল্লামের গড়া সাম্রাজ্যের পতন এরপর আল্লাহ বলেন যখন তারা পরাজিত হবে এবং তবা করবে তখন আমি আবারও তাদের শক্তি দেব সম্পদ দেব জনবল দেব এবং ইসরায়েলের প্রথম সাম্রাজ্যের পতনের পর এই প্রথম বর্তমান সময়ে ইসরায়েলেরা রাজনৈতিক অর্থনৈতিক ও মানব সম্পদের দিক থেকে এতটা শক্ত অবস্থানে এসেছে এবং তারা আবারও ফ্যাসা সৃষ্টি করছে এবং আল্লাহ স্পষ্টভাবে সতর্ক করে দিয়েছেন যে দ্বিতীয়বার শুধু তাদের পরাজিত করা হবে না বরং অপমান করা হবে একের পর এক যারা এই অত্যাচারের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে তাদের সামরিক অভিযান অর্থাৎ মুসলিমদের সাথে এই অঘোষিত যুদ্ধে জড়িয়ে পড়েছে ইসরায়েল আর হাদিসের বর্ণনা অনুযায়ী ইমাম মাহাদের আগমন ঘটবে এমনই এক বিশ্বযুদ্ধের সময় আর তার নেতৃত্বে মুসলিমরাই সেই যুদ্ধে জয়লাভ করবে তবে সেই যুদ্ধ হবে প্রচুর ভয়াবহ আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল হতে বর্ণিত কিয়ামতের আগে যে যুদ্ধ হবে তা এতটাই ভয়াবহ হবে যা আগে কেউ দেখেনি এমন কি আকাশে উঠতে থাকা পাখিও যুদ্ধের প্রভাবে মোড়ে ভূপতিত হবে অর্থাৎ প্রচণ্ড ভয়াবহ হবে সেই যুদ্ধ আর এই হাদিস থেকে অনেক আলেমেই ধারণা করছেন যে এই যুদ্ধ হবে পারমাণবিক যুদ্ধ কারণ পারমাণবিক অস্ত্রের প্রভাব থেকে আকাশে উঠতে থাকা পাখিরাও নিরাপদ না প্রিয় দর্শক আসলে কি যুদ্ধ কোরআনে বর্ণিত থাকা সেই আয়াতগুলোর দিকে যাচ্ছে নাকি অন্য কিছু তা কমেন্টে লিখে জানান